তুই যাবি খেতে?
হ্যাঁ।
তুই খেতে যাবি?
আমি যাবো।
তুই যাবি খেতে?
আমি যাবো।
তুইও যাবি?
হ্যাঁ।
খেতে পারবি?
হ্যাঁ, আমি ওই হাতে তুলে খেয়ে দেবো।
সাতশো চৌত্রিশ টাকা,
সাতশো চৌত্রিশ টাকা বুফে।
মানে দুজনে খেলে দুজনে খেলে চোদ্দশো টাকা।
চোদ্দোশো বাকি টাকা, তারপর জিএসটি আছে।
ও সেগুলো আবার নেবে।
হ্যাঁ, কলকাতায় যা যেরকম খেতে যাবে জিএসটি তোমার লাগবে, জিএসটি ট্যাক্স
বাবা, সাতশো টাকা, সাতশো সাতশো চোদ্দোশো, চোদ্দোশো
ধরো আটশো টাকা করে,
চৌত্রিশ জন আট।
আট আট আটে ষোলোশো টাকাতে খাসির মাংস ভাত খাবো ঘরে, বুফে খেতে আজ।
ধরো আটশো টাকা। হুম, তুই ঘরে খাসির মাংস খাসি, খাসি চিংড়ি মাছ সব খেতে পারবি।
তা যা খেয়ে আয় একদিন।
তা তোরা যা খেয়ে, আমরা তো পয়সা নেই।
ঘুরি কম হয়নি,
তা যা কম থেকে প্রথমে খা, বেশি করে খা।
হ্যাঁ, তিনশো নিরানব্বই টাকাটা খা আগে।
প্রথমে তিনশো নিরানব্বইটা যাবো ওইটা দেখো।
এটা তো ধরে ও এই দেখো, আমি কি করে লাগিয়েছে এটা।
ওইগুলো বলে আমি খেয়েই ছাড়বো। আর আমাদের জন্মদিনের দিন যা ওরা কেক দেবে।
কি ঘড়িটা ভেঙে ফেলে দিচ্ছিস? এ ঘড়িটা ভেঙে ফেলে দিচ্ছিস?
তা তোরা যাবি তোরা আমার জন্মদিন।
হ্যাঁ, বলতে হবে।
আমি
শুভাঙ্গিনী যাবে, শুভাঙ্গিনী যাবে।
আমিও যাবো।
বাবুলালের বউরা গেছিল না, বাবুলাল বাবুলাল ভূতের রাজা দিল বর বলে একটা রেস্টুরেন্ট আছে, দুশো নিরানব্বই টাকা করে খেতে।
আমিও যাবো।
তা ওটুকু নিয়ে খাবি
কে? হ্যাঁ,
আমরা তিনশো তিনশো নিরানব্বই যেটা
দুটো তিনশো
ও বাবা, শুভাঙ্গিনীও যাবে, ঠিক আছে।
আছে ওইটাই যাবো। এবার চিকেনের লেগ পিস
ওরা কেউ বল না ভালো।
দুজন কম।
ওই দুটোই মেয়ে।
আমি যাবো।
কি বং ইনসেন, বং ইনসেনকে দেখে আমার মা বলছে দুজনে বর নাকি।
হুম, হুগলি বাড়ি মেয়েটা,
আমি যাবো।
বং ইনসেন, তোমরা একদম মা জাতিকে কনফিউজ করে দিচ্ছ।
আমি যাবো। আমি যাবো।
এ পাগলা না কি রে, আমি যাব আমি যাব করে পাগল হচ্ছে,
এখানে নেটই চলছে না, দেখো
আমি যাবো।
তাই না?
নেট চলে না।
আমি যাবো। আমিও যাবো।
ও যাবে।
হ্যাঁ, সূর্যের কাছে আবার ফোন করবি বলবি কত
আমি যাবো।
যতবার ওই মুঠি মতন মেয়েটা তিনবার খাসির মাংস নিচ্ছে,
আমি যাবো।
তিনবার।
আমিও যাবো।
এই একটা এই বাটি চার পাঁচ পিস করে নিচ্ছে তিনবার।
হ্যাঁ,
বাবা, তুই কি পয়সা তুলতে পারবি?
আমিও যাবো।
তুই কি পয়সা তুলতে পারবি?
পয়সা তুলতে পারবে না।
ওরা মনে হয় না, হয় না কথা।
তাহলে
আমিও যাবো।
সুইট কর্ন, তারপরে
এই চুপ কর তুই,
আমিও যাবো।
চিংড়ি, মাশরুম, কত বলছে
এত বকে।
সব রকম।
চল্লিশ থেকে পঞ্চাশ রকম খাবার দেখাচ্ছে।
এই আমি কি করে লাগে কিছু করেছি।
আমি এর ভিডিও অনেকদিন আগে দেখেছি।
কম টাকায় বুফে যা, কম টাকায়, কম।
ওই তিনশো নিরানব্বই টাকাটা ওটাই যাবে।
হ্যাঁ, বেকার এক কাই টাকা খরচা করিনিস।
বারুইপুরে আছে, এটা বারুইপুরে যাবে, ওই শিবানী পিঠে ওইখানে
হ্যাঁ, তো এখানে বুফে খাওয়া যাওয়ার প্ল্যান করছে আমার দাদা।
দাও মাম দেখছে।
আমাকে মরে
আমাদের বলছে কিন্তু আমরা হত দরিদ্র ভিখারি, তাই আমরা যাব না। তিনশো তিনশো ছশো টাকা দিয়ে আমরা মাংস ভাত ঘরে ঘরে করে খেয়ে নেবো।
চারশো টাকা,
ওই চারশো চারশো আটশো টাকা দিয়ে খাসির মাংসের ঝোল ঝোল ভাত খেয়ে নেবো আমরা ফ্যামিলি সবাই।
চারশো টাকাতে কি দিচ্ছে দেখো, মাটন বিরিয়ানি, লাচ্ছা পরোটা, চিকেন, তারপরে তোমার হচ্ছে ডিমের একটা ইয়ে, তারপরে তোমার মিষ্টি, সব।
তো আমার দাদা আর বৌদি যাবে, যা তোরা যা ভিডিও করে আন, খেয়ে আন, একটুখানি করে দেবে না প্যাকেটে করে, পকেটে করে একটুখানি ঢুকে নিবি।
আমি শুয়ে পড়েছি।
হ্যাঁ,
তাই তাই একটা গু হয়ে যাবে।
এই এ শুভাঙ্গিনী তুই যাবি? তোর টাকা নেবে? টাকা নেবে?
হ্যাঁ, আমি
শুভাঙ্গিনী গেলেও পয়সা ওসুল, ও তো সব জায়গায় খিপচি মারবে, সব জায়গায়।
আমিও যাবো। আমি টাকা পয়সা করতে।
হাতে
মামি মামি হাতে
মামির হাতে যাবি?
আমি তোমার হাতে যাবো।
চুপ কর,
হাতে যাবো।
হাতে যাবে? হাটে নয়, এটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে।
আমি যাবো হেঁটে হেঁটে গাড়ি যাই।
ও বাবা জোর।
তোর তোর নেট আছে একটুখানি দে, তারপর দেখা।
হ্যাঁ অল্প।
ও যাবো।
এই দেখবে আনু কি দেখবে কি?
তুই দে না একটুখানি দে, তুই তো ওয়াইফাই চালানো।
ও যাবো। ও ভাই যাবো।